লাসানির চুম্ব চরণ খানি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মেহেরবানি কর কদর দানি, মুর্শিদে লাসানির চুম্ব চরণ খানি। এ নাইনার সাইনা, এ নাইনার সাইনা হুজুরে জিলানি, একটু মেহেরবানি কর কদর দানি, মুর্শিদে লাসানির চুম্ব চরণ খানি। পরওয়ার দিগার গাউস পিয়ার কি সাজিয়েছে ডলি, হুর ক্ষীরে মাখিয়ে দিল তার জান্নাতের ডালি। সরসবর আতর ছিটাই বেসুমার গেলে মান, সে রাতে এসে দিল কোষ হোসেন হাসান। একদিকে করিম আল্লাহ, একদিকে করিম আল্লাহ, একদিকে রসুল আল্লাহ, ঘোড়ায় ধরা সে চিল্লাই মা ফাতিমার জননী, একটু মেহেরবানি কর কদর দানি, মুর্শিদে লাসানির চুম্ব চরণ খানি। বাপজিরা, ভাইরা, মায়েরা, বোনেরা, আমাদেরকে নামাজ পড়তে হবে। যে নামাজ আমাদের কোনো হালাতে কোনো অবস্থাতে মাফ নাই। ইনি প্রায় আঠারো বছর অসুস্থ অবস্থায় ছিলেন। এই আঠারো বছর অসুস্থ থাকার পরেও তিনি এক ওয়াক্ত নামাজ কাজা করেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দেখেন বাবারা, আমার মা বোনেরা, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু সালাম অসুস্থ পড়েছিলেন। অনেক লম্বা ঘটনা, একটু ইশারা দিই। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু সালাম আঠারো বছর আপনার অসুস্থ বিছানায় পড়েছিলেন, চলার শক্তি ছিল না। মরুভূমি জঙ্গলের মধ্যে তিনি বসবাস করতেন। ইনার সঙ্গে ওনার বিবি হযরত রাহিমা উনি আপনার সঙ্গে ছিলেন। বিবি রাহিমা যেন আপনার সর্বদা স্বামীর খিদমত করার জন্য থাকতেন। একদিনকার ঘটনা, আল্লাহর নবী আপনার পড়ে রয়েছেন, হঠাৎ যেন শয়তান এসে আপনার আল্লাহর নবীকে বলেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, ওগো আইয়ুব আলাইহিস সালাম, আজকে আপনি বিছানায় অসুস্থ পড়ে রয়েছেন, আর আপনার বিবি যার নাম হলো বিবি রাহিমা, আপনার বিবি গ্রামে আপনার জন্য খাবার আনতে যায়, আর খাবার আনতে গিয়ে এমন একটা কাজ করেছে, এমন একটা ঘটনা করেছে যে সেই ঘটনার জন্য আজকে আপনার বিবিকে যেন সাজা দিয়েছে। কি সাজা? সাজা দিয়েছে এটাই যে আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের বিবি হযরতে বিবি রাহিমা, ইনি আপনার স্বামীর জন্য খাবার আনতে যেতেন, কাজকর্ম করতেন। একদিন কোন কাজ পাননি। একজন বাড়ির মালিক বলছেন, বলে বিবি রাহিমা, তোমাকে খাবার এমনি দেওয়া হবে না, তোমাকে খাবার দিতে হবে একটা জিনিসের পরিবর্তে। বলে কি? বলে তোমার মাথার যে চুলগুলো আছে, কেশ মুবারক গুলো আছে, ওই গুলা যদি তোমরা যদি কেটে দাও, তার পরিবর্তে তোমাকে আমি খাবার দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিবি বিবি রাহিমা বলে, চাচা গো, আজকে আমার মাথা চুল গলার কথা বলবেন না। বলে এই জন্য আজকে আমার স্বামী ইনি হচ্ছেন আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, যার নাম আইয়ুব আলাইহিস সালাম। আজকে আমার স্বামী কি করেন, আমার মাথার চুল গলা ধরে ধরে উঠা বসা করে, আর আমার মাথার চুল ধরে ধরে ইনি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। আল্লাহর নবীর বিবি হযরতে রাহিমা বলেন, বলে না, এই চুলটা দেওয়া হবে না। মুআজ্জাজ সামনে গ্রাম বলার অর্থ হচ্ছে যে আজকে আপনার আমরা হচ্ছি নবীর উম্মত, আমরা নবীর দিওয়ানা। আজকে আমাদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আজকে আমাদেরকে নামাজ পড়তে হবে কি হবে না? নামাজ পড়তে হবে। আল্লাহর ওলি বলেন, আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহর নবী বলেন, ইনারা যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, তবু আপনার নামাজ কোনো মতে ছাড়েনি। জোরে বলেন সুবহানাল্লাহ। কারবালার প্রান্তরে আমার ইমামে হোসাইন যিনি আপনার যুদ্ধ ঘোষণা করেছিলেন, যুদ্ধ হয়েছে কেন? ইসলামের মহাব্বতে, নবীর মহাব্বতে তিনারা জিহাদ করেছেন। যারা বলেন সুবহানাল্লাহ। একটি ঘটনা আপনাদেরকে শোনাই যে একজন মহিলা, যার একটি সন্তান, দ্বিতীয় কোনো সন্তান নেই, এই বৃদ্ধা মহিলা, ইনার মনের মাকসাদ, ইনার মনের বাসনা যে আজকে কারবালার প্রান্তরে ইমামে আলী মাকামের সঙ্গে যুদ্ধ করার জন্য আজকে আমি মা আমার সন্তানকে দেওয়ার জন্য রাজি হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা জননী সন্তানকে বলে, বেটা তোমাকে যুদ্ধের প্রান্তরে যেতে হবে। মা কি জিনিস, মা কার নাম? এই দেখেন বাবারা, আমার মা বোনেরা, বেটা ওয়াহাব জোহরি বলেন, মা জননী গো, যদি আপনি মা হয়ে যদি সন্তানকে যুদ্ধতে পাঠাতে রাজি থাকেন, আমি সন্তান হয়ে কেন যাব না? আজকে আমি সন্তান, আজকে মায়ের কথা শোনার জন্য, মায়ের কথা মানার জন্য আমি সর্বদা যেন রাজি রয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা অনেক সন্তান আছি যে আমরা মায়ের কথা শুনি না, আমরা আব্বার কথা শুনি না, মায়ের মনে দুঃখ দিই, মায়ের মনে ব্যথা দিই। তাই কবি বলেন, আর মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। আর মায়ের মতন এত আপন আর তো কেউই হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। যে মায়ের কদমের তলে জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। যারা বলেন সুবহানাল্লাহ। আর মায়ের মুখের হাসি আল্লাহর আরশ হয় খুশি, আর মায়ের মুখের হাসি আল্লাহর আরশ হয় খুশি। আর মায়ের এক ফোঁটা দুধের দেনাম শোধ করা যাবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না।
মায়ের মতন এত আপন আর তো কেউই হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কোনো দিন দিও না। বাপজিরা ভাইরা, আমার মা বোনেরা, বেটা ওয়াহাব জোহরি বলেন, মা জননী গো, যখন আপনি মা হয়ে যখন আপনার সন্তানকে জিহাদে পাঠাবেন, যুদ্ধের ময়দানে পাঠাবেন, তবে আমি সন্তান, আমি খোদার কসম করে বলি, আপনি যাতে রাজি, আমি সন্তান তাতেই আমি রাজি। মা যখন অর্ডার করে দিলেন, বেটা ওয়াহাব জোহরি মার কাছে বলে, মা জননী গো, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি জিহাদ করতে যাব, কোনো আপত্তি নাই, তবে মা আমার একটা আবদার, আমার একটা কথা, যে আজকে আমার বেশি হয়নি, এক সপ্তাহ হলো আমার বিবাহ দিয়েছেন। বলেন মা, খোদা না খাস্তাম, যদি কারবালার প্রান্তরে যদি আমি শহীদ হয়ে যাই, কতল হয়ে যাই, বলেন মা আমার বিবির কি দুঃখ হবে, কি অবস্থা হবে? মা জননী বলে, বেটারে, আজকে তুমি মায়ের কথা শোনার জন্য, আজকে মাকে খুশি রাজি করার জন্য আজকে তোমাকে জিহাদের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। মা যখন আদেশ করলেন, বেটা বলে, মা গো একটু অনুমতি দেন, আমার শ্বশুর বাড়ি যাব, আমার বিবির কাছে যাব, যাওয়ার পরে আমি একটু অনুমতি নিয়ে একটু শেষ বিদায় নিয়ে বাড়ি ফিরে আসবো। বাবজিরা ভাইয়েরা, আমার মা বোনেরা গো, বেটা ওয়াহাব জোহরি, আপনি যখন আপনার উটের ওপর সওয়ার হলেন, যখন আপনার রওনা হয়ে যাবেন, মা বলে, বেটা শুনো শুনো, আজকে বিবির কথা শুনে মায়ের কথা ভুলে যেও না, একটু মায়ের কথা স্মরণ রাখবে। এই দেখেন বাপজিরা, এই দেখেন বাবারা ভাইয়েরা, আজকে সেই বেটা ওয়াহাব জোহরি মায়ের কথা স্মরণ রেখে আপনার শ্বশুর বাড়ি চলে গেলেন, বিবির কাছে গেলেন। বিবিকে বলে, বিবি, আজকে আমার মায়ের আদেশ, আমার মায়ের মনের বাসনা, আজকে আমি পাঁচটা নয় দশটা নয়, আমি মায়ের একটা সন্তান, আমার মায়ের মনের বাসনা যে আমাকে কারবালার প্রান্তরে জিহাদ করতে হবে, লড়াই করতে হবে। বলো বিবি, আজকে তোমার মনের বাসনা কি, তোমার মনের ইচ্ছা কি একটু শুনিয়ে দাও। বিবি সাহেবা বলে, স্বামী গো, আজকে মাত্র এক সপ্তাহ হলো বিবাহ হয়েছে। বলে, স্বামী যদি খোদা না খাস্তা আপনি যদি কারবালার ময়দানে যদি আপনি শহীদ হয়ে যান, আপনার জান্নাতি হয়ে যাবেন। ওগো আমার স্বামী, সেই দিনকে আমাকে সঙ্গে নিয়ে যদি আপনি জান্নাতে যেতে পারেন, ওয়াদা করেন, আমার তরফ থেকে কোনো আপত্তি থাকবে না। বাপজিরা ভাইরা, আমার মা বোনেরা গো, বেটা ওয়াহাব জোরে বলেছিলেন, বলে বিবি আজকে আমি ওয়াদা করে দিলাম, কারবালার ময়দানে জিহাদের প্রান্তরে যদি আমি খোদা না খাস্তা শহীদ হয়ে যাই, আমি যদি কতল হয়ে যাই, আমি কি আমাদের প্রান্তরে যেদিন আমি জান্নাতে যাব, আমি ওয়াদা করলাম আমি তোমাকে সঙ্গে নিয়ে জান্নাতে যাব। মুআজ্জাজ সামনে গ্রাম বিবিকে সঙ্গে নিয়ে বেটা ওয়াহাব জোহরি বাড়ি চলে আসছেন। মা দেখছেন কি আমার ছেলে কেন আসে না। এ দেখেন বাবারা, আমার মা বোনেরা, বেটা ওয়াহাব আপনার বাড়িতে যেন হাজির হয়ে গেলেন। মার কাছে বলে, মা জননী, আর দেরি করলে হবে না, আর দেরি করলে হবে না, একটু তাড়াতাড়ি চলে এবার জিহাদের ময়দানে চলে যায়। জিহাদের ময়দানে যাব, কারবালার প্রান্তরে যাব। এবার কারবালার ময়দানে যাওয়ার পরে আমি যুদ্ধ যেন আরম্ভ করে দেব। এ দেখেন বাপজিরা ভাইরা, এ দেখেন মা জননী ইমামে আলী মাকামের দরবারে গেলেন, সালাম দিলেন, বলেন হুজুর এই দেখেন আমার এটাই সন্তান, মাত্র বারো থেকে চোদ্দ বছর বয়স। আজকে এই ছেলেটাকে ইসলামের পথে জিহাদ করার জন্য কারবালার প্রান্তরে দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। আমার ইমামে আলী মাকাম বলে, বেটা ওয়াহাব তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। বেটা ওয়াহাব জোহরি আপনার হাতে একটা ইসলামের পতাকা নিলেন, আপনার হাতে ঢাল নিলেন, তলোয়ার নিলেন। নেওয়ার পরে আপনার কারবালার ময়দানে জিহাদ করার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
কি করবেন? নামাজ পড়েছে তাড়াতাড়ি।